রেডমি গেমিং ফোন পাচ্ছেন অফারে মাত্র চার হাজার পাঁচশো টাকা। ইনফিনিক্স হট থার্টি I অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো। পানির দামে আইফোন পেয়ে যাচ্ছেন অফারে মাত্র চার হাজার পাঁচশো। Redmi Note eight gaming phone মাত্র সাত হাজার টাকায়। ওপ্পো এ থ্রি এস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র চার হাজার আটশো টাকা। রেডমি থার্টিন সি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র আট হাজার পাঁচশো। ওপ্পো এ সতেরো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো। আইফোন সিক্স প্লাস অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার পাঁচশো। রিয়েলমি নোট ফিফটি অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো। ভিভো এস ওয়ান প্রো অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো। সোনি টেন মার্ক টু অফারে পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো। এলজি ভেলভেট কার্ভ ডিসপ্লের ফোন পেয়ে যাচ্ছেন অফারে মাত্র সতেরো হাজার পাঁচশো। রিয়েলমি টেন ফাইভ জি অফারে পেয়ে যাচ্ছেন নয় হাজার পাঁচশো। ভিভো ভি ফিফটিন অফারে পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার আটশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর দশ শাহআলী প্লাজায় অত্যন্ত ট্রাস্টেড একটা শপ এম এন টেলিকম। এই ভিউয়ার্স দেখতেই পারছেন ইউজ ফোনের হিউজ কালেকশন। আজকে হবে কুরবানি ঈদের অফার। অবশ্য গরু কেনার পাশাপাশি যারা ফোন কিনতে চান একদম রিজনেবল প্রাইসের মধ্যে আজকের এই ভিডিওটি দেখলে অবশ্যই এক পিস ফোন হলেও কিনতে পারবেন। ভিউয়ার্স আজকে কিন্তু চার হাজার পাঁচশো টাকায় আইফোন পেয়ে যাবেন। অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। পাঁচ হাজার ছয় হাজার টাকায় ভালো ভালো স্মার্টফোনও পেয়ে যাবেন। আবারও বলছি, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে অফারেই কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য আরিফ ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই সামনে তো কুরবানি ঈদ, এই উপলক্ষে আজকে অফারটা কেমন হবে?
হ্যাঁ, আজকে হবে ইতিহাসের সেরা অফার।
ইতিহাসে সেরা অফার।
হ্যাঁ
মানুষ তো গরু কেনার পাশাপাশি ফোন কিনতে পারবে,
হ্যাঁ অবশ্যই আজকে আইফোন কিনতে পারবে সাড়ে চার হাজার টাকায়।
সাড়ে চার হাজার টাকা আইফোন পাবে।
হ্যাঁ
অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আর ফোন কিনলে কি ফোনের সাথে কোনো গিফট থাকবে নাকি আজকে?
হ্যাঁ অবশ্যই গিফট থাকবে। যে কোনো ফোনের কিনলে আমাদের একটা গ্লাস একটা হেডফোন গিফট থাকবে, যে কোনো ফোন।
মানে যে কোনো ফোন, আইফোন বা অ্যান্ড্রয়েড ফোন, যে কোনো ফোন কিনলে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন একদম সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, সম্পূর্ণ ফ্রি।
অবশ্যই ভিউয়ার্স এই শপ থেকে ফোনগুলো কিনতে পারবেন। আর ঢাকার বাইরে থেকে যারা এই ফোনগুলো কিনতে চায়, কুরিয়ার মাধ্যমে নিতে চায়, কিভাবে নিতে পারবে?
বাংলাদেশের চৌষট্টি জেলা থেকেই নিতে পারবে। প্রথম আমাদেরকে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবে, তারপর তাদের নাম ঠিকানা দিবে, আমরা পাঠাই দিব কুরিয়ারের মাধ্যমে, ক্যাশ অন ডেলিভারি।
হুম বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। অবশ্যই হাতে পাওয়ার পর চেক করে বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। হ্যাঁ,
ভাই এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন হবে?
আমাদের সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, সাত
ভিউয়ার্স এই যে এখানে নিচে একটা স্টিকার দেখছেন, এই স্টিকারটা সাত দিন পর্যন্ত রাখবেন, তাহলে সাত দিনের মধ্যে যে কোনো ধরনের প্রবলেম হলে চেঞ্জ করে নিতে পারবেন, টাচ আর ডিসপ্লে বাদে। ওকে, শপ অ্যাড্রেস বলে দেন।
আমাদের মিরপুর দশ নাম্বার গোলচত্বর Shah Ali Plaza M N Telecom তেরো নাম্বার শপ।
তেরো নম্বর শপ এম এন টেলিকম, আসলে কিন্তু আরিফ ভাইকে পেয়ে যাবেন।
হ্যাঁ,
ওকে, শুরু করবেন কি দিয়ে ভাই আজকে?
আমরা শুরু করবো ইউজ ফোন দিয়ে।
ইউজ ফোন দিয়ে আজকে।
হ্যাঁ, আজকে হলো রেডমি সিক্স তিন বত্রিশ।
ওকে, রেডমি সিক্স তিন বত্রিশের ডিভাইস, মেটাল বডির ডিভাইস, কত টাকায় পাচ্ছে আজকে?
হ্যাঁ, এটা পাবেন আপনার চার হাজার টাকা, অনলি চার হাজার টাকা।
অনলি চার হাজার টাকা। রেডমি সিক্স কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, অবশ্যই নিতে পারেন। ক্যামেরাও তো ক্লিয়ার ক্যামেরা, অনলি চার হাজার টাকা।
হ্যাঁ, অনলি চার হাজার টাকা।
আসলেই দিবেন ভিউয়ার্স, অবশ্যই কিন্তু চলে আসতে পারেন এম এন টেলিকমে, কিন্তু সেরা ডিসকাউন্ট সেরা অফার।
হ্যাঁ অবশ্যই।
ওকে, তারপর
তারপর দেখাবো আপনার রেডমি সেভেন।
রেডমি সেভেন, দুই বত্রিশের ডিভাইস, এটা কোথায় পাচ্ছে আজকে?
হ্যাঁ, দুই বত্রিশ। এটা পাবো আমরা চার হাজার পাঁচশো।
অনলি চার হাজার পাঁচশো টাকায় রেডমি সেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন, নিতে পারেন, ফুল ফ্রেশ কন্ডিশনে পাবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার আইটেলের vision one pro.
ওকে, তারপর Vision one pro, এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, এটা তিন বত্রিশ।
তিন বত্রিশের ডিভাইস, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবেন পাঁচ হাজার টাকায়।
আসলে এত বড় একটা ডিসপ্লের ফোন, ভিশনের ফোন কিন্তু ভিউয়ার্স, ভিশন ওয়ান প্রো fingerprint সহ পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার টাকায়।
হ্যাঁ, পাঁচ হাজার টাকা।
কিন্তু ফোন কিন্তু চলবে, চালায় নিতে পারবেন অবশ্যই ফুল ফ্রেশ কন্ডিশনে। ওকে, তারপর
তারপর দেখাবো আপনার আই আইটেলের A zero five S.
A zero five S দুই বত্রিশের ডিভাইস, এটা কতই পাচ্ছে ভাই?
হ্যাঁ, দুই বত্রিশ। এটা পাবেন আপনার পাঁচ হাজার টাকা।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ
অনলি পাঁচ হাজার টাকায় কিন্তু আইটেলের এ জিরো ফাইভ এস পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ।
ওকে, তারপর ভাই
তারপর দেখাবো আপনার টেকনো স্পার্ক গো চার চৌষট্টি।
টেকনো স্পার্ক গো চার চৌষট্টি ডিভাইস, এটা কতই পাবো আজকে?
এটা পাবেন আপনার ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ, অনলি ছয় হাজার টাকা।
ভিউয়ার্স, চার হাজার পাঁচ হাজার টাকা হলে কিন্তু রেডমির পাবেন, আইটেলের পাবেন, অবশ্যই টেকনো ডিভাইস কিন্তু ভালো ভালো ডিভাইস, অবশ্যই এই সব থেকে ফোনগুলো নিতে পারেন। তারপর
তারপর দেখাবো আপনার আইটেলের A zero S sixteen S.
A sixteen S, চার একশো আঠাইশ, চার একশো আঠাশি ডিভাইস, এটা কত পাচ্ছে আজকে?
হ্যাঁ, চার চৌষট্টি। হ্যাঁ, এটা পাবেন আপনার ছয় হাজার টাকায়।
অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ, অনলি ছয় হাজার টাকা।
ক্যামেরা কি ক্যামেরা কিন্তু পানির মতো clear, pure hand use phone হইলে কিন্তু এইরকমই পাবেন ভিউয়ার্স, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন অনলি ছয় হাজার টাকা, অনলি ছয় হাজার টাকা।
হ্যাঁ, অনলি ছয় হাজার।
ওকে, রেডমি নাইন সি দুই বত্রিশের ডিভাইস, কত টাকা পাচ্ছে আজকে?
তারপর আপনার রেডমি নাইন সি দুই বত্রিশ, এটা পাবেন চার হাজার পাঁচশো টাকা।
অনলি চার হাজার পাঁচশো।
হ্যাঁ,
রেডমি ডিভাইস অনলি চার হাজার পাঁচশো। ওকে, কিনলে জিতবেন।
তারপর আপনার Tecno Spark five pro.
Tecno Spark five pro, RAM ROM হচ্ছে চার চৌষট্টি, এটা কত টাকা পাচ্ছে আজকে?
হ্যাঁ, চার চৌষট্টি, এটা পাবেন পাঁচ হাজার টাকায়।
অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার টাকা।
এই যে ভিউয়ার্স, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা, অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা এই ডিভাইসটা পেয়ে যাবেন।
পাঁচ হাজার টাকা। তারপর আপনার স্যামসাং এর এম ফোরটি, হ্যাঁ, ছয় একশো আঠাশ, এটা পাবেন আপনার আট হাজার টাকায়।
এম ফর্টি ছয় একশো আঠাশ, কত টাকা পাচ্ছে? অনলি আট হাজার টাকা। এটা কি ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট?
হ্যাঁ, না, পিছনে ফিঙ্গার,
পিছনে যে ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস অনলি আট হাজার টাকা কিন্তু, অনলি আট হাজার টাকা পেয়ে যাবেন।
আট হাজার টাকা,
এই যে ক্যামেরা আমরা দেখাই দিচ্ছি, স্যামসাং এর ক্যামেরা মানে কিন্তু একদম পানির মতো clear, first class camera, only কত বললেন?
আট হাজার টাকা।
আট হাজার টাকা। ওকে, তারপর Poco gaming phone M four, হুম কমলা সুন্দরী না, এটা তো ভাই ইয়েলো কালার, হলুদ, জৈবনে হলুদ লেগে গেছে।
হ্যাঁ, তারপর আপনার Poco gaming phone M four. হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওকে, এটা কত টাকায় পাচ্ছি?
এটা পাবেন সাত হাজার পাঁচশো পাঁচশো টাকা।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, তারপর পাইবেন ওপ্পোর এস এস সতেরো ছয় একশো আঠাশ, এটা পাবেন আপনার সাত হাজার পাঁচশো।
ওকে, তারপর হুম অপো এ সতেরো ছয় একশো আঠাশ, এটা কত পাচ্ছে আজকে? অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ,
অপো এ সতেরো অনলি সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। তারপর
তারপর পাবেন ইনফিনিক্সের hot thirty I, হ্যাঁ, আট একশো আঠাশ, এটা পাবেন সাত হাজার পাঁচশো।
hot thirty I আট একশো আঠাশের ডিভাইস, হুম কত টাকায় পাচ্ছে আজকে এটা? অনলি সাত হাজার পাঁচশো।
হ্যাঁ
সুন্দর একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স, ইনফিনিক্স এর এই ডিভাইসটা নিতে পারেন, Infinix hot thirty I only সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, তারপর হলো কি আপনার নোট এইট চার একশো আঠাশ, চার একশো আঠাশ।
ওকে, তারপর রেডমি নোট এইট আট একশো চার একশো আঠাশের ডিভাইস, এটা কোথায় পাবো আজকে ভাই?
এটা পাবেন আপনার সাত হাজার টাকা।
কি বললেন ভাই, এত কমে?
হ্যাঁ,
এত কমে দিয়ে দিচ্ছেন আজকে অনলি সাত হাজার, অনলি সাত হাজার টাকা Redmi Note eight gaming phone কিন্তু ভিউয়ার্স নিতে পারেন।
সাত হাজার টাকা নোট এইট। হ্যাঁ, তারপর দেখাবো আপনার রিয়েলমি সি তিপ্পান্ন।
ওকে, তারপর সি তিপ্পান্ন গরিবের আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, এটা কতই পাচ্ছে আজকে?
হ্যাঁ হ্যাঁ, এটা পাবেন আপনার সাত হাজার টাকা, অনলি সাত হাজার টাকা।
অনলি সাত, অনলি সাত হাজার টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আপনার ওয়ালটনের এন টেন।
প্রতিটা ফোনই কিন্তু অফারে পেয়ে যাবেন। অবশ্য one plus N ten one ও সরি ওয়ান ওয়ালটন ওয়ালটন ওয়ালটনের এন টেন চার একশো আঠাশের ডিভাইস, দেখতে অনেকটা সুন্দর, রেডমি নোট থার্টিনের মতো কিন্তু দেখতে ভিউয়ার্স।
হ্যাঁ, ইয়া ওয়ালটন, ওয়ালটন। হ্যাঁ,
কত টাকায় পাবো আজকে?
এটা আপনার সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর আপনার আইটেলের S twenty three.
S twenty three, হুম এটা র্যাম রোম হচ্ছে আট একশো আঠাশ, কত টাকায় পাচ্ছে আজকে?
হ্যাঁ, আট একশো আঠাশ, এটা পাবেন সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় আইটেলের এস টোয়েন্টি থ্রি পেয়ে যাবেন কিন্তু।
হ্যাঁ, তারপর আপনার Realme Note fifty.
Okay, Note fifty, Realme Note fifty, okay, RAM ROM কত?
হ্যাঁ, ছয় একশো আঠাশ,
ছয় একশো আঠাশের ডিভাইস, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবেন সাত হাজার পাঁচশো পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকা। ক্যামেরা প্রতিটা ফোনেরই কিন্তু ক্যামেরা ফুল ফ্রেশ পাবেন এবং কি পিওর হ্যান্ড ইউজড ফোন গুলো পেয়ে যাবেন।
হুম, তারপর দেখাবো আপনার Redmi ten C.
ওকে, তারপর Ten C দুই পিস আছে, হুম চার একশো আঠাশ ছয় চৌষট্টি দুইটা ভেরিয়েন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, ছয় হাজার। হ্যাঁ, সেম প্রাইস থাকবে সাত হাজার টাকা, অনলি সাত হাজার।
ওকে, দুইটা কি সেম প্রাইস থাকবে? কত টাকা থাকবে আজকে? অনলি সাত, রেডমি টেন সি অনলি সাত হাজার টাকা। আর চার একশো আঠাশের ডিভাইসটাও কিন্তু আজকে সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন এবং চার চৌষট্টি সাত হাজার টাকা।
হ্যাঁ, তারপর আপনার Google Pixel four X L.
ওকে, তারপর Four X L, হুম চার চৌষট্টি ডিভাইস কত টাকায় পাচ্ছে এটা?
হ্যাঁ, চার চৌষট্টি, এটা পাবেন আপনার বারো হাজার টাকা।
অনলি বারো, অনলি বারো হাজার টাকায় পিক্সেল গেট ডিভাইস কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, সাতাইশশো টাকায় অ্যান্ড্রয়েড ফোন, সাতাইশশো টাকায় কিন্তু অ্যান্ড্রয়েড ফোন।
সাতাইশশো টাকায়। হ্যাঁ, সাতাইশশো টাকায় অ্যান্ড্রয়েড ফোন।
এটার মডেল কি ভাই?
এটা আপনার MI three.
MI three, RAM ROM কত পাবো?
হ্যাঁ, চার চৌষট্টি,
চার চৌষট্টি ডিভাইস কত টাকায় পাচ্ছে তাহলে?
এটা পাবেন সাতাইশশো টাকা।
সাতাইশশো টাকা। সাতাইশশো টাকার ফোনেরও কিন্তু ক্যামেরা ভালো ক্যামেরা পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, এটার সাথে আবার গিফট পাবে।
এটার সাথে আবার গিফট থাকবে, গ্লাস প্রোটেক্টর, হেডফোন, একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন একদম সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি ভিউয়ার্স।
হ্যাঁ, এটার সাথে গিফট থাকবে। হ্যাঁ, একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন পাবে, সম্পূর্ণ ফ্রি।
দেখতেই পাচ্ছেন অবশ্যই সাতাইশশো টাকায় কিন্তু স্মার্টফোন হয় না, সেই ক্ষেত্রে স্মার্টফোন পেয়ে যাচ্ছেন, আবার গিফটও পেয়ে যাচ্ছেন।
হুম, হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo eighty five.
ওকে, তারপর Vivo Y eighty five, হ্যাঁ র্যাম রোম হচ্ছে ছয় একশো আঠাশ, কত টাকায় পাচ্ছে আজকে?
হ্যাঁ, ছয় একশো আঠাশ, এটা পাবেন আটচল্লিশশো টাকা।
বক্স চার্জার সহ, বক্স চার্জার সহই কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স, অনলি আটচল্লিশশো, চার হাজার আটশো টাকা হলে কিনতে পারবেন।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে আটচল্লিশশো টাকা। তারপর দেখাবো আপনার Redmi five metal body।
Redmi five metal body device, fingerprint সহ কত টাকা পাচ্ছে?
হ্যাঁ, ফিঙ্গারপ্রিন্ট সহ তিন বত্রিশ এটা।
তিন বত্রিশ, হ্যাঁ কত টাকা?
হ্যাঁ, এটা আটচল্লিশশো টাকা, অনলি আটচল্লিশশো টাকা।
অনলি আটচল্লিশশো টাকায়। এটা কি কুরবানি ঈদের অফার?
হ্যাঁ, কুরবানি ঈদের অফার।
সামনে যেহেতু কুরবানি ঈদ, এই উপলক্ষে কিন্তু ভাই ডিসকাউন্ট করে দিচ্ছে, নিতে পারেন ফোনগুলো। ওকে,
তারপর হলো আপনার Vivo Y ninety five.
Vivo Y ninety five,
ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি। হ্যাঁ, এটা পাবেন পাঁচ হাজার টাকা।
কত টাকায় পাচ্ছে আজকে? অনলি পাঁচ হাজার টাকা।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার।
অনলি পাঁচ, এটা কিন্তু ফুল ডিসপ্লের একটা ডিভাইস কিন্তু ভিউয়ার্স। অনলি আজকের অফারে পাঁচ হাজার টাকায় ছয় একশো আঠাশি ডিভাইস কিনলেই জিতবেন, ফিঙ্গারপ্রিন্ট সহ।
পাঁচ হাজার টাকা। তারপর দেখাবো আপনার Oppo A three S.
Oppo A three S, র্যাম রোম কত?
হ্যাঁ, র্যাম আপনার ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশি ডিভাইস কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবেন আটচল্লিশশো টাকা।
মাত্র চার হাজার আটশো টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন viewers Oppo A three S। এই যে পিঙ্ক কালারটাও পেয়ে যাবেন, যার যে কালার চাই নিতে পারবেন। আজকে কিন্তু অফার এই ফোনগুলো পেয়ে যাবেন।
তারপর দেখাবো আপনার Oppo A three S.
Oppo A five S, এটা ফিঙ্গারপ্রিন্ট সহ।
O Oppo A five S, ফিঙ্গারপ্রিন্ট সহকারে।
ফিঙ্গারপ্রিন্ট সহ। এটা কত পাচ্ছে ভাই আজকে?
এটা পাবেন পাঁচ হাজার দুইশো।
অনলি পাঁচ হাজার দুইশো।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার
চারশো টাকা বাড়াইলে ফিঙ্গারপ্রিন্ট সহ।
হ্যাঁ বক্স চার্জার হবে, ওয়ারেন্টি গ্যারান্টি আছে, গিফট আছে সাথে,
ভাই, এগুলো বক্স চার্জার হবে, গিফটও কিন্তু থাকছে। এই যে ভিউয়ার্স, আপনাদের জন্য কিন্তু গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন একদম সম্পূর্ণ ফ্রিতেই পেয়ে যাবেন এই ফোনগুলো কিনলে।
হ্যাঁ।
ওকে, তারপর ভাই?
তারপর দেখাবো আপনার Vivo Y eleven.
Vivo Y eleven, তিনটা কালার পেয়ে যাবেন।
তিনটা কালার আছে,
র্যাম রোম কত ভাই এটা?
এটা আপনার ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ ডিভাইস কত টাকা পাচ্ছে আজকে?
এটা পাবেন পাঁচ হাজার আটশো।
অনলি পাঁচ হাজার আটশো।
অনলি পাঁচ হাজার
অনলি পাঁচ হাজার আটশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু এক চার্জে একদিনের বেশি চালাইতে পারবে, ওকে, তারপর?
পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি। তারপর দেখাবো আপনার ওয়াই সতেরো।
ভিভো ওয়াই সতেরো, এই যে কালার, তিনটা কালার, এটারও কিন্তু তিনটা colour, pink colour, white colour, এটা হচ্ছে কি বলে মেরুন কালার।
হ্যাঁ। Maroon colour.
ওকে, তিনটা কালারে পেয়ে যাবেন। র্যাম রোম কত?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন কত টাকা পাচ্ছে আজকে?
এটা পাবেন ছয় হাজার টাকা।
অনলি ছয়, অনলি ছয় হাজার টাকা, আট দুশো ছাপ্পান্ন।
অনলি ছয় হাজার টাকা। অনলি ছয়, হ্যাঁ।
এটা থেকে দুইশো টাকা বাড়াইলে তিন ক্যামেরা, তিন ক্যামেরার ফোন কিন্তু এটা ভিউয়ার্স।
হ্যাঁ,
আজকের অফার অনলি ছয় হাজার টাকা। অন্যান্য দোকানে কিন্তু এই ফোনগুলোই পাবেন সাত হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা,
আজকে অফারে অনলি ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
ওকে, তারপর?
তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই উনিশ।
ভিভো ওয়াই উনিশ, যারা একটু ডিসপ্লে বড় চান, ব্যাটারি ব্যাকআপটা ভালো পেতে চান, এই ডিভাইসটা কিন্তু নিতে পারেন।
হ্যাঁ,
ক্যামেরাও কিন্তু ক্লিয়ার ক্যামেরা। এটা র্যাম রোম কত?
এটা আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন। কত টাকা পাচ্ছে?
এটা পাবেন আপনার ছয় হাজার আটশো টাকা।
অনলি ছয় হাজার আটশো।
হ্যাঁ, অনলি ছয় হাজার আটশো।
অনলি ছয় হাজার আটশো টাকায় ভিভো ওয়াই উনিশ কিন্তু কালার চাইলে কালার নিতে পারবেন, বক্স চার্জার হবে, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন।
বক্স চার্জার হবে আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো ওয়াই ফিফটি।
ওকে, তারপর ভাই? ওয়াই ফিফটি, এটা র্যাম রোম কত ভাই?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। এটা এটা কত পাবো আজকে?
এটা পাবেন আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই ফিফটি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার ভিভো ভি পনেরো।
ওকে, তারপর? ভিভো ভি ফিফটিন, এটা কি সেই ফোন উপর দিয়ে বলে লেন্স বের হয়ে আসে, Pop up ক্যামেরার ফোন।
হ্যাঁ হ্যাঁ, এটা pop up camera. হ্যাঁ,
কত টাকা পাবো ভাই আজকে?
এটা পাবেন আপনার সাত হাজার আটশো।
অনলি সাত হাজার আটশো।
হ্যাঁ,
এই যে লেন্স কিন্তু বের হয়ে আসছে, দেখছেন, পপ আপ ক্যামেরার ফোন অনলি সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা।
দশ হাজার টাকারও কম, দশ হাজার টাকারও কম কিন্তু কম, আট হাজার টাকারও কমে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স অন্য অন্য দোকানে কিন্তু আসলে দশ হাজার নয় হাজার টাকা করে সেল হয় এই ফোনগুলো।
হ্যাঁ, আট হাজারেরও কম। হ্যাঁ।
আজকে অফারে অনলি সাত হাজার আটশো টাকা। ভাইরা মূলত পাইকারি সেল করে থাকে, যার কারণে ডিসকাউন্ট পেয়ে যাচ্ছে।
তারপর আপনার Vivo S one Pro.
Vivo S one Pro, RAM ROM কত ভাই?
হ্যাঁ। এটা আট একশো আঠাশ।
আট একশো আঠাশের ডিভাইস কত টাকা পাবো আজকে?
এটা পাবেন সাত হাজার আটশো।
অনলি সাত হাজার আটশো।
অনলি সাত হাজার আটশো।
অনলি সাত হাজার আটশো টাকায় ভিভো এস ওয়ান প্রো।
হ্যাঁ।
এটা in display fingerprint.
in display Finger.
এটা কিনলে কি গিফট থাকছে বলে দেন তো একটু।
এটার সাথে থাকে আপনার একটা গ্লাস পেপার, একটা হেডফোন।
একটা হেডফোন একদম সম্পূর্ণ ফ্রিতে ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন এই শপ থেকে, প্রাইসেও ডিসকাউন্ট পেয়ে যাবেন এবং অফারেই পেয়ে যাবেন।
একদম সম্পূর্ণ ফ্রি।
ওকে, তারপর
হ্যাঁ, তারপর আপনার দেখাবো S one, Vivo S one.
Vivo S one hmm in display fingerprint পেয়ে যাবেন।
হ্যাঁ, এটাও display finger.
র্যাম রোম হচ্ছে কত টাকা পাচ্ছে আজকে?
আট দুশো ছাপ্পান্ন। এটা পাবেন আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা কিন্তু ভিভো এস ওয়ান পেয়ে যাচ্ছেন। ওয়াও, অসাধারণ ক্যামেরা, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স।
একদম পানির মতন কিলার ক্যামেরা।
যারা ক্যামেরার জন্য ডিভাইস নিতে চান, যারা গরু কিনে গরুর গরুর সাথে ছবি তুলতে চান, এই ডিভাইসটা বেস্ট হবে, তাই না?
হ্যাঁ, বেস্ট হবে।
বেস্ট হবে। ওকে, নিতে পারেন কিন্তু অনলি আট হাজার টাকা। ওকে, তারপর
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Vivo Y seventy S.
Vivo Y seventy S, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা।
হ্যাঁ হ্যাঁ, সাইড ফিঙ্গার এটা।
বক্স চার্জার হবে তো?
হ্যাঁ,
এই যে সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবেন আট হাজার পাঁচশো।
অনলি আট হাজার পাঁচশো। অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন।
অনলি আট হাজার পাঁচশো। হ্যাঁ, তারপর আপনার Oppo A nine twenty twenty.
ওকে, তারপর Oppo A nine twenty twenty, এটা কিন্তু স্ন্যাপড্রাগন প্রসেসর, তাই না?
হ্যাঁ,
ওকে, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবেন আপনার আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, অনলি আট হাজার টাকা।
এই যে Oppo A nine twenty twenty only আট হাজার টাকা। ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Oppo A five fifty five S five G phone.
Oppo A fifty five S five G device, আট দুশো ছাপ্পান্ন, সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
হ্যাঁ, সাইড ফিঙ্গার।
কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবেন আপনার আট হাজার টাকায়।
এগুলো তো বক্স চার্জার হবে, বক্স চার্জার হবে।
হ্যাঁ, বক্স চার্জার হবে।
এখানকার বেশিরভাগ ফোনগুলো বক্স চার্জার হবে, আর যেগুলো হবে না অবশ্যই আমরা বলে দেবো।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Oppo F পনেরো।
ওকে, তারপর Oppo F পনেরো, In display fingerprint, কত টাকায় পাচ্ছে আজকে?
হ্যাঁ, in display finger. এটা পাবেন আট হাজার টাকায়।
অনলি আট হাজার টাকা।
হ্যাঁ
অনলি আট হাজার টাকায় Oppo F পনেরো।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার five G phone Oppo A তিপ্পান্ন।
ওকে, তারপর Oppo A তিপ্পান্ন, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা।
দুইটা কালার আছে।
এই যে কালার, এই যে কালার, র্যাম রোম হচ্ছে আট দুশো ছাপ্পান্ন।
হ্যাঁ, এটা পাবেন সাত হাজার পাঁচশো।
কত টাকায় পাচ্ছে আজকে? অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু Oppo A fifty three. ভাই আসলে দিবেন তো, মজা করছেন না তো?
হ্যাঁ অবশ্যই। না,
অন্য দোকানে ভিডিও করে সাড়ে আট হাজার টাকা, নয় হাজার টাকা, আর আজকে সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, আমরা সামনে কোরবানিদের অফার এটা, সাথে আবার গিফট আছে।
কোরবানি ঈদের অফার কিন্তু, সাথে আবার গিফটও আছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, এই যে
অবশ্যই চলে আসতে পারেন কিন্তু মিরপুর দশ Shah Ali Plaza, M N telecom, shop number হচ্ছে তেরো নম্বর শপ।
তেরো।
ওকে ভিউয়ার্স, এই শপটি ভিজিট করতে পারেন। ওকে, আমরা তারপর কি দেখাবো ভাই?
তারপর দেখাবো আপনার সোনির ডিভাইস।
ওকে, সনির ডিভাইস গুলো দেখায় দিই।
হ্যাঁ, সোনির ডিভাইস আপনার ten mark two.
হুম Ten mark two, এটা ক্যামেরা তো ভালো হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা ভালো হবে সনির।
সনির ক্যামেরা তো ভালো হয়, আমি তো সনির ক্যামেরা ইউজ করি অবশ্য।
হ্যাঁ, এটা পাবেন আপনার নয় হাজার পাঁচশো।
এটা কত টাকা পাচ্ছে আজকে? অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো।
এই যে সনির ক্যামেরা কিন্তু অনলি নয় হাজার পাঁচশো টাকায় সনির টেন মার্ক টু চার চৌষট্টি।
আচ্ছা, হ্যাঁ, তারপর হ্যাঁ কালার আছে।
ওকে, তারপর কালার চাইলে তো কালার আছে।
তারপর দেখাবো টেন মার্ক থ্রি, ছয় একশো ছয় একশো আঠাশ।
ওকে, টেন মার্ক থ্রি, ছয় একশো আঠাশের ডিভাইস, এটা কত পাচ্ছে আজকে?
হ্যাঁ, এটা পাবেন আপনার বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো।
হ্যাঁ,
আমরা ক্যামেরা দেখাতে পারি, ক্যামেরা কিন্তু ক্লিয়ার ক্যামেরা কিন্তু ভিউয়ার্স দেখতে পাচ্ছেন। সাইড মাউন্ট ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন অনলি বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো।
অনলি বারো হাজার পাঁচশো।
হুম তারপর দেখাবো আপনার এলজি ভেলভেট।
ওকে, তারপরে এলজি ভেলভেট, এটা তো curve display, in display fingerprint.
হ্যাঁ, curve display, display বড়,
হ্যাঁ, ডিসপ্লে বড় সড়ো যারা ডিসপ্লে নিতে চান এবং স্লিম বডির মধ্যে নিতে চান তারা কিন্তু এটা বেস্ট একটা ফোন হবে।
ক্যামেরাটা দেখাই দেন।
ওকে, কত টাকা পাবো ভাই আজকে?
এটা পাবেন আপনার সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। মনে হবে যে এক টুকরা কাজ ধরে আছে, একদম দুইটা কালারে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ, দুই দুইটা কালার আছে,
ক্যামেরা পানির মতো ক্লিয়ার ক্যামেরা, যারা নিতে চান নিতে পারেন, অনলি সতেরো হাজার পাঁচশো।
হুম পাঁচশো। হ্যাঁ, তারপর দেখাইবো আপনার ওপ্পো এস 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 ছাপ্পান্ন, হ্যাঁ five G phone, চারটা কালার আছে।
ওকে, তারপরে ভাই Oppo এ ছাপ্পান্ন five G phone, প্রতিটা ফোনই ফুল ফুল ফ্রেশ পেয়ে যাবেন ভিউয়ার্স, এটা দেখতেই পারছেন ফাইভ জি বাম্পারেই লেখা আছে। ওকে, কত টাকা পাবো আজকে?
এটা পাবেন মাত্র আট হাজার টাকা।
অনলি আট হাজার।
হ্যাঁ, আট হাজার টাকা।
আসলে মাত্র আট হাজার টাকায় ফাইভ জি, সিম ঢুকাইলেই ফাইভ জি, ফাইভ জি স্পিডে কথা বলবেন কিন্তু ভিউয়ার্স, অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, মাত্র আট হাজার, ফাইভ জি। হ্যাঁ, সিঙ্গেল আট হাজার টাকা।
এই অফার হারালে কাঁদতে হবে কিন্তু হারালে ভিউয়ার্স।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার রিয়েলমির ডিভাইস।
যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করে ফেলেন। রিয়েলমি সি তেত্রিশ, আট আট দুশো ছাপ্পান্ন, এই যে তিনটা কালার, তিনটা কালারে পেয়ে যাবেন।
হ্যাঁ, সি তেত্রিশ, তিনটা কালার আছে। হ্যাঁ হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন।
কত টাকায় পাচ্ছে আজকে এগুলো?
এটা হলো কি আপনার সাইড ফিঙ্গার কাজ করবে না।
সাইড ফিঙ্গার কাজ করবে না?
না, এটা আপনার শুধু ডিভাইস পাবে।
হুম,
এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
এটা সাইড ফিঙ্গারপ্রিন্ট আছে, জাস্ট কাজ করবে না কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, কাজ করবে না।
কত টাকায় পাচ্ছে তাহলে?
এটা পাবেন নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো।
রিয়েলমি সি তেত্রিশ অনলি নয় হাজার পাঁচশো টাকায় করে পেয়ে যাবেন।
হ্যাঁ,
শপে আসলে ফ্ল্যাট নয় রাখা যায় না, আজকের জন্য করে দেন।
যান আপনার ইয়া যারা দেখে আসবে তাদের জন্য নয় রাখবো, যান।
Alim Vlog দেখে যারা আসবে আজকের জন্য নয় করে দিছে কিন্তু ভাই, আরিফ ভাই নয় করে দিল।
হ্যাঁ,
আপনারা আসতে পারেন, নিতে পারেন এই সব থেকে ফোনগুলো। ওকে, তারপর
হুম তারপর দেখাবো আপনার Realme ten five G.
Realme ten five G, হুম, এটা কোনো প্রবলেম আছে?
হ্যাঁ, না না, এটা সাইড ইয়া ফিঙ্গার কাজ করবে না।
এটাও সাইড ফিঙ্গারপ্রিন্ট কাজ করবে না।
না, এমনি ফেস লক দিতে পারবো, প্যাটার্ন দিতে পারবো।
ওকে, ফেস লক সবকিছু দিতে পারবেন, প্যাটার্ন লক দিতে পারবেন, কিন্তু ফিঙ্গারপ্রিন্টটা কাজ করবে না।
না, এটা আট দুশো ছাপ্পান্ন।
এটা কত টাকায় পাচ্ছে? আট দুশো ছাপ্পান্নটা অনলি নয় হাজার পাঁচশো।
এটা রাখবো আপনার নয় হাজার পাঁচশো। হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকায় রিয়েলমি টেন ফাইভ জি।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Reno Z.
ওকে, তারপরে Oppo Reno Z, RAM ROM
হ্যাঁ, Oppo Reno Z, এটা আপনার আট দুশো ছাপ্পান্ন।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত টাকায় পাচ্ছে আজকে?
হ্যাঁ, এটা পাবেন আপনার সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো। অনলি সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন।
হুম তারপর দেখাবো আপনার Note eight Pro, eight Pro.
ওকে, তারপর Redmi Note eight Pro গেমিং ফোন কিন্তু ভিউয়ার্স অবশ্যই নিতে পারেন।
হ্যাঁ,
কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবেন আট হাজার আটশো।
আট হাজার আটশো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, বক্স চার্জার সহ।
হ্যাঁ, আট দুশো ছাপ্পান্ন। হ্যাঁ, বক্স চার্জ সহকারে, ওয়ারেন্টি গ্যারান্টি সহকারে।
আর কি চাই? যারা গেম করতে চান অবশ্যই এই ডিভাইসগুলো নেবেন। পিছনে ফিঙ্গারপ্রিন্ট পাবেন, চৌষট্টি মেগাপিক্সেলের ক্যামেরা এবং গেমিং প্রসেসর স্ন্যাপড্রাগনের। অবশ্য যারা নিতে চান এখনই কল করেন স্ক্রিন দেওয়া নাম্বারে।
হ্যাঁ, তারপর দেখাবো আপনার Note eight।
ওকে, তারপরে Redmi Note eight, RAM ROM কত এটা?
হ্যাঁ, এটা আপনার ছয় একশো আঠাশ,
ছয় একশো আটাশি ডিভাইস, কত টাকায় পাচ্ছে আজকে?
এটা পাবেন আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা।
হ্যাঁ, অনলি আট হাজার টাকা।
অনলি আট হাজার টাকা Redmi Note eight. Redmi Note eight কিন্তু দুইটা, একটা হচ্ছে চার একশো আঠাশ, যে এখানে আমরা দেখাচ্ছি সাত হাজার টাকা, ওইটা হাতের ইউজ, আর এটা এটাও used phone, এটা বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি আট হাজার টাকা, এটা ছয় একশো আঠাশ এটা।
এটা হাতের ইউজ। হ্যাঁ, আট হাজার টাকা, ছয় একশো আঠাশ।
ওকে, তারপরে
তারপর দেখাবো আপনার note note seven pro.
Redmi Note seven Pro, এটা কালার হবে, কত টাকা পাচ্ছে আজকে?
হ্যাঁ, এটার কালার হবে। হ্যাঁ, এটা পাবেন সাত হাজার পাঁচশো।
অনলি সাত হাজার পাঁচশো, অনলি সাত হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ
কালার চাইলে কালার নিতে পারবেন।
হ্যাঁ তারপর দেখাবো আপনার Redmi thirteen C.
হ্যাঁ, Redmi thirteen C, হুম RAM ROM কত ভাই?
হ্যাঁ, এটা আট দুশো ছাপ্পান্ন, এটা কালার আছে।
আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, কত টাকা পাচ্ছে? এই যে কালার, এই যে কালার, কালারে ভরপুর Redmi thirteen C box charger সহ কত টাকায় পাবো?
এটা পাবেন আট হাজার পাঁচশো।
আসলেই মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি বক্স সহই কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স।
হ্যাঁ, মাত্র আট হাজার পাঁচশো,
যারা নিতে চান এখনই কল করবেন, কারণ এগুলো মোস্ট সেলিং ফোন রেডমির মধ্যে অবশ্য।
সাথে আবার গিফটও পাবে।
সাথে আবার এই যে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন একদম সম্পূর্ণ ফ্রি। অন্যান্য শপে কিন্তু এই ফোনগুলো নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা করে সেল হয়। ওকে, তারপর
তারপর দেখাবো আপনার Redmi fourteen C.
Redmi fourteen C, দুইটা দুই পিস আছে।
হ্যাঁ, দুইটা কালার আছে।
ওকে, এটা তো বক্স চার্জার সহ।
হ্যাঁ, বক্স চার্জার সহকারে আট দুশো ছাপ্পান্ন, এটা পাবেন নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
র্যাম রোম কত টাকা পাচ্ছে আজকে? অনলি নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Redmi fourteen C box charger সহ পেয়ে যাবেন। ওকে, হ্যাঁ, তারপর ভাই
আজকে আমাদের তারপর দেখাবো আপনার আইফোন।
কিছু আইফোনের কালেকশন আছে।
হ্যাঁ, আইফোনের কালেকশন আপনারা চার হাজার পাঁচশো টাকায় পাবেন আইফোন।
ওকে, আইফোন গুলো দেখাই দিই আমরা। রং বেরঙের কালার, আইফোন ফাইভ সি মাত্র মাত্র চার হাজার পাঁচশো টাকা হইলে কিন্তু আইফোন নিতে পারবেন।
হ্যাঁ, ফাইভ সি চার হাজার পাঁচশো। হ্যাঁ,
আর নয় মানে কিডনি বিক্রি করতে হবে না, আইফোন কিনবেন একদম পানির দামে, বাটন ফোনের দামে আইফোন পেয়ে যাচ্ছেন অনলি চার হাজার পাঁচশো টাকায় মিনি আইফোন।
চার হাজার পাঁচশো।
যারা অবশ্যই একটা বাটন ফোন কিনতে চান তাদের বলবো অবশ্যই আইফোন নিতে পারেন।
তারপর আপনার হাতের ইউজ আছে সিক্স প্লাস ষোলো জিবি।
সিক্স প্লাস ষোলো জিবিটা কত টাকা পাচ্ছি?
হ্যাঁ, এটা পাবেন ছয় হাজার পাঁচশো।
অনলি ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো।
আইফোন সিক্স প্লাস অনলি ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, তারপর দেখাবো আইফোন এইট।
আইফোন এইট চৌষট্টি জিবি ভেরিয়েন্টটা Hundred percent battery পেয়ে যাবেন।
হ্যাঁ, চৌষট্টি জিবি RAM। হ্যাঁ, এটা পাবেন আপনি এগারো হাজার টাকায়।
কত টাকা পাচ্ছে? অনলি এগারো হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ তারপর এবার iPhone XS Max.
আইফোন এইট অনলি এগারো হাজার টাকা। ওকে, তারপর X S Max seventy six battery health পেয়ে যাবেন, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট এটা কত টাকা পাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, চৌষট্টি জিবি RAM। এটা পাবেন সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। শপে আসলে ফ্ল্যাট সতেরো,
যান, আপনার ইয়া যারা দেখে আসবে তাদেরকে সতেরো হাজার রাখবো।
অনলি সতেরো হাজার টাকা আইফোন এক্সএস ম্যাক্স।
হ্যাঁ হ্যাঁ, এইগুলোই আজকের কালেকশন।
ওকে, এই তো আজকের কালেকশন ভাই। ওকে ভাই, যেহেতু এগুলো used phone, আবার একটু কষ্ট করে ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা বলে দিতেন।
আমাদের সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি আছে।
ওকে, এই যে স্টিকারটা কিন্তু ভিউয়ার্স রাখতে হবে, প্রতিটা ফোনের নিচে কিন্তু দেখবেন স্টিকার থাকবে।
হ্যাঁ, স্টিকার।
ফোন কেনার পর সাত দিন পর্যন্ত এই স্টিকার রাখবেন, এর মধ্যে যদি কোনো প্রবলেম হয় চেঞ্জ করে ওই মডেলটা নিতে পারবেন, টাচ আর ডিসপ্লে বাদে যদি কোনো প্রবলেম হয়ে থাকে।
হ্যাঁ,
ওকে, যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
আমাদের বাংলাদেশের চৌষট্টি জেলা থেকে নিতে পারবেন। প্রথম পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করবেন, তারপর আপনার নাম ঠিকানা দিবেন, আমরা কুরিয়ারে পাঠিয়ে দিব, cash on delivery.
Cash on delivery. Okay, ফার্স্টে পাঁচশো দশ টাকা, মাত্র পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করলে কিন্তু এখানকার যে কোনো ফোন আপনার গন্তব্য স্থলে নিতে পারবেন।
আমার পাঁচশো দশ টাকা। হ্যাঁ
তারপরে বাকি টাকা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ফোনটা হাতে পাবেন, কুরিয়ার মাধ্যমে আপনার গন্তব্য স্থলে পৌঁছাবে, চেক করবেন, বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
হ্যাঁ, আমাদের শপ অ্যাড্রেস হলো মিরপুর দশ নম্বর Shah Ali Plaza, A M N Telecom, level four, তেরো নম্বর শপ।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন। তেরো নম্বর শপ, এম এন টেলিকম।
হ্যাঁ,
ওকে, ভিউয়ার্স, এই ছিল অবশ্য এএমএন টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর